জগন্নাথ বলভদ্র আর সৌভ্রা দেবীর বিগ্রহ কে তৈরি করিয়েছিলেন বা পুরীতে তারা কিভাবে আসলেন মালব রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন এই তিন বিগ্রহকে তৈরি করিয়েছিলেন আর এই তিন বিগ্রহের সংরচনা যুগেই হয়ে গেছিল কিভাবে একবার নন্দ যশোদা দ্বারকায় এসেছেন দ্বারকায় যখন এসেছেন মহারাজ সমস্ত সব দ্বারকার মহিষীগণ দেবকি ইত্যাদি সবার মনে ইচ্ছা হলো আমরা একটু কৃষ্ণের বাল্য নীলা গুলো তা সবাই যশোদাকে ঘিরে বসে গেছে যশোদা তুমি তো গোবিন্দকে পালন করেছ গোবিন্দের জন্ম থেকে নিয়ে গোবিন্দের বড় হওয়া পর্যন্ত সবকিছু তুমি দেখেছ সেই বৃন্দাবনে গোবিন্দ কিভাবে কি কি নীলা করেছে আমাদেরকে একটু শোনাবে যশোদা আজকে কৃষ্ণ প্রেমে কৃষ্ণের সেই কথা সব শ্রবণ করাচ্ছে সুভদ্রাকে দরজায় দাঁড় করিয়ে রেখেছে কেউ যেন ভিতরে না আসে হঠাৎ করে কেউ আসলে ব্যবধান হবে সুভদ্রা দরজার মধ্যে দাঁড়িয়ে আছে পাহারা দিচ্ছে এদিকে যশোদা কৃষ্ণ বলরামের সমস্ত সব কথা শ্রবণ করাচ্ছে কৃষ্ণ বলদেবের বাল্য নীলার কথা শুনতে শুনতে মারা সবাই এত ভাবে মগ্ন হয়ে গেছে কৃষ্ণ কথার ভাবই তো এরকম নিজের দেহের পর্যন্ত কোনো জ্ঞান ছিল না অনেক সময় দেখবে পাঠ শুনতে শুনতে মহারাজ অনেক মারা বাচ্চাদেরকে নিয়ে পাঠ শুনতে বসছে কিন্তু পাঠ শুনতে শুনতে এমন ভাবে হারিয়ে যায় যে বাচ্চা কোথায় চলে গেছে দেখা গেল ওসি নেই প্রেম সে রাধে রাধে সবাই এমন দিব্য ভাবে আনন্দিত হয়ে সেই গোবিন্দের কথা শুনছে শুনতে শুনতে সুভদ্রাও একদম ভাবে এসে গেছে কোন সময় যে কৃষ্ণ বলরাম দোয়ারে এসে গেলেন সুভদ্রা দেখতে পায়নি কৃষ্ণ বলরাম দোয়ারে এসে সেখানে তারাও নিজের কথা শুনছে আর নিজের সেই কথা শুনতে শুনতে কৃষ্ণ বলরামের এমন ভাবের আবেশ শুরু হলো সে আবেশে তাদের শরীর বিগলিত হতে লেগেছে দীপ্য নিজের প্রেমের আবেশে নিজের কথা শুনে কৃষ্ণ বলরাম ভাবের আবেশে একদম মহারাজ বিগলিত হতে লাগলেন মনে হচ্ছে শরীর গলে যাবে সেই অবস্থায় দেবর্ষি নারদ সেখানে এসে উপস্থিত হলেন প্রভুর এই প্রকার শরীর বলতে দেখে তো নারদ আর থাকতে পারলেন না জোরে মারা ধ্বনি দিয়ে উঠেছেন নারায়ণ নারা শব্দ শুনেই সবাই স্তম্ভিত হয়ে গেল এই কি প্রভু আপনার এই কি দশা শুধু কৃষ্ণ বলরাম নয় সুভদ্রাও সেই দিব্য কথা শুনে তিনিও বিগুলিত হয়ে যাচ্ছেন প্রভু আপনার এই রূপ তো আমি কখনো দেখিনি অদ্ভুত রূপ ভগবান একদম চমৎকার হয়ে উঠেছেন চমকে উঠেছেন মনে হয় চোখগুলো বড় বড় হয়ে গেছে হাত গুলো একদম সংকীর্ণ হয়ে গেছে ভগবানের মা শোনাচ্ছে আর গোবিন্দ শুনছে বলরাম শুনছে সুভদ্রা শুনছে দেবশ্রী নারদ বললেন প্রভু এই অদ্ভুত রূপ আজকে আমি প্রথম দর্শন করলাম ভগবান বললেন নারদ কলিযুগে আমার এই রূপ সংসারের মধ্যে জগন্নাথ নামে পূজিত হবে বলি জগন্নাথ কি সেই জগন্নাথ বলভদ্র আর সুভদ্রাকে রথে বসিয়ে সমস্ত গোপীগণ টানতে লাগলেন যে আমরা বৃন্দাবন নিয়ে যাব সেই গোপী ভাব নিয়ে আজও জগন্নাথ বলভদ্র আর সুভদ্রাকে সমস্ত ভক্তগণ টেনে থাকেন শ্রী গৌরহরি সেই ভাবেই জগন্নাথ বলভদ্র সুভদ্রার রথকে টেনেছিলেন কলিযুগে জগন্নাথ কি করে আসলেন সত্যযুগের দেবতা হলেন নীল মাধব নীলাচলের মধ্যে ব্রহ্মাদ্রি পর্বতের উপরে নীল মাধব সেখানে গুফার মধ্যে ছিলেন সবর জাতির রাজা মানে যে জঙ্গলের মধ্যে বনবাসী হয় না বনবাসীদের আলাদা আলাদা জাতি হয় কোল ভিল সবর সেই সবর জাতির রাজা নাম হলো বসু সেই বসু তিনি জঙ্গলের মধ্যে শিকার করতে করতে একদিন এক গুফার মধ্যে তিনি নীল মাধব ঠাকুরকে পেয়েছেন নীলমাধব ঠাকুরকে পেয়ে নিত্য তিনি নীলমাধবের সেবা করতেন আর নীলমাধবের সেবার প্রভাবে তিনি শিকার করা বন্ধ করে দিয়েছেন ঠাকুরের সেবা করেন কেন প্রভু নীলমাধব একদিন বিশ্বাবসুকে বলছেন বিশ্বাবসু তুমি যেই জীব হত্যা করো তুমি যেই জীব হত্যা করে খাও তোমার দেহের থেকে দুর্গন্ধ আসে তাতে আমি খুব কষ্ট পাই তুমি এগুলো সব পরিত্যাগ করো বিশ্বাবসু প্রভুর জন্য সেই সমস্ত সব পরিত্যাগ করে দিয়ে দিব্য নীলমাধবের সেবা আরম্ভ করলেন আর ভগবান কি হয়েছে এদিকে রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্ন আদেশ করেছেন কি স্বপ্নে আদেশ করেছেন রাজন আমি তোমার এই নীলাচলের মধ্যে নীলমাধব হয়ে এখানে গুফার মধ্যে পড়ে আছি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও আর তুমি আমার সেবা করো রাজা নিজের চারজন মন্ত্রীকে চারদিকে পাঠালেন চার দিশার মধ্যে তার মধ্যে একজন মন্ত্রী তার নাম হলো বিদ্যাপতি তিনি ছিলেন ব্রাহ্মণ মন্ত্রীর মধ্যে তো সব জাতি থাকে চারজন মন্ত্রীকে যে পাঠিয়েছেন তার মধ্যে এক শ্রেষ্ঠ মন্ত্রী পরম বিদ্যান বুদ্ধিমান জাতিতে ব্রাহ্মণ নাম ছিল বিদ্যাপতি তিনি মহারাজ খুঁজতে খুঁজতে ব্রহ্মাদ্রি পর্বতের মধ্যে চলে গেছেন ব্রহ্মাদ্রি পর্বতের মধ্যে কি উপস্থিত হয়েছেন সেখানে পাশেই খুব সুন্দর নদী রয়েছে সেই নদীর নাম হলো মহানদী আপনারা যদি কোনো সময় নীলমাধব দর্শন করতে যান সেই নীল মাধবের ব্রহ্মাদ্রি পর্বতের নিচে দেখবেন মহানদী সেখানে বলছে কেউ আপনাদের মধ্যে নীলমাধব গেছে গেলে একটু হাতু পরে তো দেখি বাস মাত্র তিন চারজন আচ্ছা জগন্নাথপুরী কে কে গেছে তারা করে তো বাহ এত ভক্ত জগন্নাথ পুরী গেছে কেউ নীলমাধব যাওনি আপনারা পুরী দর্শন করতে গেলেন সেখানে যদি মাধব না দেখলেন তাহলে পুরী যাওয়া বৃথা জগন্নাথ পুরী গেলে তিনটি বিগ্রহ অবশ্যই দর্শন করতে হবে অন্যথা আপনার পুরী যাওয়া বৃথা কি কি প্রথম হলো জগন্নাথ দ্বিতীয় হলেন আলারনাথ আর তৃতীয় হলেন নীলমাধব মাধব জগন্নাথ থেকে দশ পনেরো বিশ কিলোমিটার দূরে হলো আলারনাথ আর জগন্নাথ থেকে প্রায় একশো ছোয়াশো কিলোমিটার দূরে হলো নীলমাধব মাধব এবার যখন আপনারা পুরী যাবেন নীল দর্শন অবশ্যই করবেন সেই নীল মাধব সত্য যুগের দেবতা সত্য যুগ থেকে নীলমাধব কিন্তু সেখানে বসে রয়েছে সেবার অভাবে তিনি রাজাকে করেছিলেন। কিন্তু নীলমাধবের সেবা আরম্ভ করে দিয়েছেন করতে করতে নীলমাধব বিশ্বাবসুর সেবাতে এত এতষ্ট সন্তুষ্ট হয়ে গেছে যে তিনি বিশ্বাবসুর সঙ্গে আনন্দে মেতে রয়েছেন এইদিকে রাজাকে যে স্বপ্নাদেশ করেছিলেন তার জন্য রাজা খুঁজতে পাঠিয়েছে তা সেই বিদ্যাপতি ব্রাহ্মণ খুঁজতে খুঁজতে ব্রহ্মাদ্রি পর্বতের তটে মহানদীর ওইখানে গিয়ে সেখানে কি দেখছেন সেখানে মারা সেই সবরদে ছেলে মেয়েদের মধ্যে খেলা হচ্ছে তার মধ্যে সেই সবরদে রাজা বিশ্বাবসুর কন্যা তার নাম হলো ললিতা সেই ললিতা সেখানে খেলছে খেলতে খেলতে ওই চোখ বন্ধ করে খোঁজা খুঁজি খেলে না কি বলে ওটাকে লুকোচুরি একজন চোখ বেঁধে দেওয়া হয় বাকি সব চারদিকে থাকে খুঁজতে হবে তা ওই সেইখানেই বিদ্যাপতি উপস্থিত হয়েছেন আর সঙ্গে সঙ্গে মহারাজ ললিতা গিয়ে বিদ্যাপতিকে স্পর্শ করেছে স্পর্শ করতেই মহারাজ কিছু পরপুরুষ বিচার করলেন বিচার করে যখনই পিছনের দিকে সরেছে মহানদীতে একদম পড়ার অবস্থা হয়ে গেল মনে হলো বোধ হয় এখনই মহানদীতে পড়ে যাবে সঙ্গে সঙ্গে বিদ্যাপতি তাকে ভালো করে জড়িয়ে ধরলেন জড়িয়ে ধরতেই সেই যত সৈনিক ছিল সৈন্য ছিল তারা সব দৌড়ে এসে বিদ্যাপতিকে ধরে বন্দি বানিয়ে নিলেন বন্দি বানিয়ে বিশ্বাবসুর সামনে নিয়ে এগিয়ে উপস্থিত হয়েছেন বিশ্বাবসু তাকে বললেন তোমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে বিদ্যাপতি তো শুনেই একদম মহারাজ ভয় পেয়ে গেছেন মহারাজ আমি কি দোষ করলাম আমাকে আপনি মৃত্যুদণ্ড দেবেন আমাদের রাজ্যের মধ্যে এসে এখানে তুমি কিছু নিশ্চয়ই চুরি করতে এসেছো বা তুমি কোনো গুপ্তচর হয়ে এসেছো আর তুমি এসে আমার কন্যাকে স্পর্শ করেছ তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে বিদ্যাপতি বললো না না আমি এরকম ভুলে স্পর্শ করিনি আমি জেনে বুঝে স্পর্শ করিনি সেটা ভুলে স্পর্শ হয়ে গেছে সে আমাকে ধরে যখনই পিছনের দিকে সরেছে মহানদীতে পড়ে যাচ্ছিল আমি তাকে ধরলাম তাকে বাঁচালাম রাজা বললেন তোমাকে শুধু একটি শর্তেই ছাড়া যাবে কি তোমাকে আমার কন্যার সঙ্গে বিবাহ করতে হবে কেন আমাদের এখানে নিয়ম রয়েছে যেই পুরুষ আমাদের এখানে কন্যাকে স্পর্শ করে তাকেই তাহাকে বিবাহ করিতে হয় তুমি যদি বিবাহ না করো তাহলে তুমি জীবিত থাকতে পারবে না বিদ্যাপতি মনে মনে বিচার করলে আমি বিবাহ করব কি করে আমি ব্রাহ্মণ আর এরা হলো সবর জাতি বললেন দেখো আমি তো ব্রাহ্মণ আমি কি করে বিবাহ করতে পারি তোমার মেয়ের সঙ্গে খুব বুঝাবার চেষ্টা করেছেন বিশ্ব বসু মানে না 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 আমি এসব শুনবো না হয়তো তুমি বিবাহ করবে না হয়তো তোমাকে মরতে হবে এখন বিদ্যাপতি মনে মনে বিচার করলেন যদি মারা যায় তাহলে তো রাজার কাজ হবে না নীলমাধবের শ্রী খুঁজে পাব না ঠিক আছে নিজের কাজ পূর্ণ করার জন্য আমাকে বিবাহ করতেই হবে তিনি তখন বিবাহ করলেন বিশ্বাবসুর কন্যা ললিতাকে ললিতাকে বিবাহ করে তিনি সেখানে আছেন আর শুধু উপায় খুঁজেন কিভাবে আমি কোন দিন এখান থেকে বেরোবো কিভাবে আমি নীলমাধবকে খুঁজে আনবো এই বিচার করতে করতে প্রায় উনি দেখেন যে সকাল হতেই ব্রহ্ম মুহূর্তে বিশ্বাবসু চলে যায় সন্ধ্যা হলে আসে রোজ বলে শিকার করতে যাচ্ছি আসার সময় শিকার টিকার কিছু করে আসে না আসার সময় কিছু ফলমূল নিয়ে আসে তো মহা মহাবিচিত্র জিনিস সবার জাতি শিকার ছাড়া তারা থাকে না সে সকালে যায় সন্ধ্যাবেলায় আসে কোনো শিকার করে আসে না ফলমূল নিয়ে আসে আর যখন ফিরে আসে তার দেহের থেকে চন্দনের মতন সুগন্ধ বেরোয় একদিন সে নিজের স্ত্রী ললিতাকে বলেছে ললিতা বলে কি সত্যি কথা বল তোর বাবা রোজ কোথায় যায় ললিতাকে তো মানা করা আছে তার বাবা মানা করে রেখেছে কাউকে এই গুপ্ত রহস্য বলা যাবে সে তো রোজ যায় সেই পাহাড়ের মধ্যে গিয়ে সেই গুফার মধ্যে ব্রহ্মাত্রী পর্বতের ভিতরে নীল মাধবের সেবা করে চলে আসে ললিতাকে বলা আছে কাউকে বলা যাবে না ললিতা বলল না না বাবা তো স্বীকার করতে যায় বিদ্যাপতি বললো এক স্বামীর কাছে কপট করতেনি কপট করলে তাহলে মনে রাখবি তোর অপরাধ হবে আমিও ত্যাগ করে চলে যাবো তোকে তো বিবাহ করেছি তুই তো আমার স্ত্রী আমার কাছে কোনো জিনিস গোপনীয় রাখবি না ললিতা তখন বলল কি বলবো হে পতিদেব হে নাথ আমার পিতা প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে তিনি এই ব্রহ্মাত্রি পর্বতের গুফার মধ্যে ঠাকুর নীলমাধব রয়েছে তার সেবা করতে যান যখনই শুনেছে বিদ্যাপতি ও হো হো এই সেই নীল মাধব যিনি রাজাকে স্বপ্নাদেশ করেছেন আহা সন্ধান তো পেয়ে গেলাম কিন্তু তাকে খুঁজে কি করে বের করব বিশ্বাবসু যখন সন্ধ্যা এসেছে বিদ্যাপতি গর্জনা করে বিশ্বাবসুকে বললেন নিজের কন্যাকে বিবাহ দিয়ে ঘরের মধ্যে আমাকে রেখেছ আমার সঙ্গে কপট করো হ্যাঁ তুমি রোজ সেখানে নীল মাধব দর্শন করতে যাও নীল মাধবের সেবা করতে যাও আমাকে কি নিয়ে যাওয়ার ইচ্ছা হয় না আমাকেও নিয়ে যেতে হবে বিশ্ব বসু বিচার করলেন জামাই বলেছে নিয়ে তো যেতে হবে নাহলে জামাই রেগে যাবে কিন্তু মনে মনে ভয় রয়েছে কিসের যদি নীলমাধবকে নিয়ে চলে যায় বিদ্যাপতি এখানে এসেছে কোন কারণে এসেছে কিসের জন্য এসেছে বিশ্বাবসু তো জানে না মনে মনে ভাবলো সত্যি কি এখানে নীলমাধবকে খুঁজতে এসেছে যদি নিয়ে চলে যায় আর নীলমাধব তো বিশ্বাবসুর প্রাণ হয়ে গেছে নীলমাধবের সেবা ছাড়া বিশ্বাবসু আর থাকতে পারে না সকাল হতেই একদম মহারাজ মহানদীর স্নান করে সোজা চলে যায় সেবাই দিনভর সেবা করতে থাকে সন্ধ্যাবেলায় ফিরে আসে একদম মহারাজ গুফা ঢেকে ঢুকে দিয়ে চলে আসে জামাই বলেছে এখন মনে ইচ্ছা হয়েছে না নিয়ে গেলে রুষ্ট হবে ললিতাও বলল দেখো ইচ্ছা যখন হয়েছে একবার নিয়ে যাও দর্শন করিয়ে আনো বিদ্যাপতি বারবার অনুনয় বিনয় করছেন আমাকে একবার তো দর্শন করা বললেন ঠিক আছে তাহলে কালকে ব্রহ্ম মুহূর্তে তুমি আমার সঙ্গে যাবে বিদ্যাপতি মনে মনে খুব খুশি হয়েছে রাতভর ঘুম হয়নি বিদ্যাপতির কেন আমি নীল মাধবের দর্শন করতে যাব সকালবেলায় যখনই মহারাজ যেতে লাগলেন যার সময় হঠাৎ করে তিনি স্ত্রী ললিতাকে বললেন ললিতা একটা কাজ করতো আমাকে কিছু ধান্য দিয়ে দে কেউ বলে গম দিয়েছিল কেউ বলে সর্ষ দিয়েছিল গমও ধান্য সরষ ধান্য সপ্ত ধান্যের মধ্যে এগুলো ধান্য ললিতা বললো কিসের জন্য বলে দেখ ঠাকুর দর্শন করতে যাব তো খালি হাত দর্শন করতে নেই আমি পাঠে বলি না সংসারের মধ্যে কিছু জায়গা আছে যেখানে হাত যেতে নেই কোথায় ঠাকুর বাড়ি মন্দিরে গেলে কখনো খালি যেতে নেই গুরুর বাড়ি গুরুর কাছে গেলে খালিহার যেতে নেই পাঠে কীর্তনে বন্ধুর বাড়ি এগুলোতে গেলে খালি হাত যেতে নেই কিছু না কিছু অর্পণ অবশ্যই করা উচিত অন্যথা দোষ হয় তা আমি দর্শন করতে যাচ্ছি আমার কাছে তো কিছু নেই তুই আমাকে কিছু ধান্য দে সঙ্গে সঙ্গে মারা দুই হাতে ধান তুলে দিয়ে ধান নিয়ে একটা মহারাজ হ্যাঁ পোটলির মধ্যে বেঁধে কমরে চলছে কেন মহারাজ সময় বলেছে তোমার চোখ বন্ধ করে নিয়ে যাব। তোমার চোখ বন্ধ করে কাবড় বেঁধে মারা নিয়ে যাচ্ছে বিদ্যাপতি চোখ বন্ধ করলে আমি তো রাস্তা চিনতে পারবো না জানতে পারবো না তা বিদ্যাপতি যখন চলছে পিছনে পিছনে ও আস্তে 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 করে দুইটা চারটা দুইটা চারটা করে সেই ধান রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছে যখনই গিয়ে উপস্থিত হয়েছে নীলমাধবের সম্মুখে চোখের কাপড় খুলেছে সামনে নীলমাধব দর্শন করে একদম আপ্লুত হয়ে গেছে আবার চোখ বেঁধে নিয়ে এসেছে দেখতে দেখতে মারা কিছুদিন পেরিয়ে গেল রাত গাই বাদ গাই দিন পেরিয়ে গেছে বিদ্যাপতিও আর কিছু বলেনি দেখতে দেখতে পূর্ণিমার রাত্রি এসেছে পূর্ণিমার রাত্রিতে একটু আলো হয় এইদিকে মহারাজ ওই যে ধানগুলো ফেলেছিল প্রায় আট দশ দিন হয়ে গেছে আস্তে আস্তে তার থেকে গাছ উঠে গেছে পূর্ণিমা রাত্রিতে হঠাৎ করে বিদ্যাপতি বললো আমি একটু যাই ঘুরে আসি বলে সঙ্গে সঙ্গে মহারাজ ওই যে ধান ফেলে ফেলে যেখানে গেছিল সেখানে তো গাছ উঠে গেছে ওই গাছগুলোকে দেখে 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 একদম চিহ্নিত করেছিল না সোজা গিয়ে পৌঁছে গেছে কোথায় নীল মাধবের কাছে সেখানে গিয়ে একদম নীল চরণে পড়ে কানতে লেগে গেছে প্রভু আমি তোমাকে নিতে এসেছি কতদিনের অপেক্ষা ছিল তোমাকে নেয়ার জন্য নীল মাধবকে যখনই নেয়ার নীল মাধব অন্তর্ধায়ন হয়ে গেল অন্তর্ধায়ন হতেই তো একবার সে কানতে লেগেছে প্রভু এই কি তুমি অন্তর্ধায়ন হয়ে গেলে তুমি তো রাজাকে আদেশ করেছিলে তুমি রাজার কাছে গিয়ে সেবিত হবে তুমি অন্তর্ধায়ন হলে কেন নীলমাধব বললেন বিদ্যাপতি আমি আর এই জায়গা ছেড়ে কোথাও যাব না কেন বিশ্বা বসুকে ছেড়ে আমি আর যেতে পারব না আমি বিশ্বা বসুর সেবায় সন্তুষ্ট হয়েছি কিন্তু প্রভু যদি আমি আপনাকে না নিয়ে যাই তাহলে রাজা মনে করবে যে আমি আপনাকে খুঁজি নি এত দীর্ঘদিন পর্যন্ত এখানে থেকে আপনাকে না নিয়ে গেলে রাজা আমাকে দণ্ডিতও করতে পারে আপনি কৃপা করে একবার আমার সঙ্গে চলুন নীলমাধব বললেন কিন্তু মনে রাখবে আমি যাব থাকবো না নীলমাধবকে নিয়ে উপস্থিত হলেন মহারাজ রাজা যখনই নীলমাধবকে দর্শন করেছেন ঠাকুরের জন্য দিব্য মন্দির তৈরি হবে সব কিছু তৈরি হচ্ছে নীলমাধবকে রাখা হয়েছে রাত্রিবেলা নীলমাধব আবার অন্তর্ধায়ন হয়ে গেল সকাল হতেই মারা চারোদিকে সব ছড়িয়ে গেছে নীলমাধব নেই নীলমাধব এইদিকে বিশ্বাবসু যখন নীলমাধবকে দেখতে পায়নি সে তো হাওয়া করে গেছে দুবার মধ্যে বসে কাঁদছে যখনই নীলমাধব সেখানে প্রকট হয়েছেন সঙ্গে সঙ্গে নীলমাধবকে জড়িয়ে ধরেছে বলিয়ে নীলমাধব ভগবান প্রভু তুমি কোথায় গেছিলে নীলমাধব বললেন বিশ্বাবসু আমাকে বিদ্যাপতি নিয়ে গেছিল কিন্তু তোকে ছেড়ে আমিও আর থাকতে পারবো না আজ থেকে আমি এখানেই থাকবো লেগেছে প্রভু আমার কাছে এসে কেন চলে গেলেন রাত্রিবেলায় বিদ্যাপতি তো জানতেন যে প্রভু তো এখানে থাকবেন না স্বয়ং ভগবান রাজা ইন্দ্রদ্যকে আদেশ করলেন রাজন তুই চিন্তা করিস না তোকে যখন আমি বলেছি তোর কাছে থাকবো আমি তোর কাছে থাকবো কিন্তু এই রূপে নয় আমি তোর কাছে জগন্নাথ রূপে থাকবো কাছে সমুদ্রের মধ্যে সেখানে বিশাল একটি দারু মানে কাষ্ঠ ভেসে আসবে কোথা থেকে দারুকা বন দারুকা বন মানে দারুকা থেকে সেখান থেকে দিব্য সেই কাষ্ঠ তোর কাছে ভেসে আসবে সমুদ্রে সেই কাষ্ঠ থেকে তুই আমার তিনটি বিগ্রহ নির্মাণ করবি কি কি জগন্নাথ বলভদ্র আর সুভদ্রা দেখতেই দেখতে মারা সেই কাঠ এসে সমুদ্রের ধারে উপস্থিত হয়েছে আর যেই জায়গায় সেই কাঠ হয়েছিল সেই জায়গার নাম হল চক্র তীর্থ জগন্নাথ পুরীর মধ্যে এখনো সেই চক্র জায়গাটা রয়েছে সেই দারু নিয়ে এসে উপস্থিত দারু মানে কাঠ কাঠ এখন বিগ্রহ কিভাবে নির্মাণ হবে সব কারিগরকে এর ডাকা হয়েছে তোমরা জগন্নাথ বিগ্রহ তৈরি করবে কেউ জানে না যে জগন্নাথ কেমন জগন্নাথের বিগ্রহ কেমন হবে জগন্নাথকে তো কেউ দেখেনি রাজার তো চিন্তা বেড়ে গেল তাহলে বিগ্রহ কে তৈরি করবে ভগবান কি করলেন বিশ্বকর্মাকে পাঠালেন যাও তুমি গিয়ে বিগ্রহ তৈরি করো বিশ্বকর্মা বৃদ্ধ ব্রাহ্মণ রূপ ধারণ করে এসেছেন বিশ্বকর্মা এসে বললেন রাজাকে রাজন তুমি কারিগর খুঁজছো জগন্নাথ বিগ্রহের জন্য বলে হ্যাঁ হ্যাঁ বলে আমি বানাবো তুমি কি করে বানাবে বলে আমি নিজে বাপ ঠাকুর দাদাদের মুখে জগন্নাথের বিষয়ে শুনেছিলাম আমি জানি জগন্নাথ কেমন তুমি বানাতে পারবে এই বয়সে বলে চিন্তা করো না আমি বানাতে পারবো কিন্তু মনে রাখবে আমি যখন বিগ্রহ বানাতে যাব একুশ দিন পর্যন্ত তোমরা কেউ আমাকে বাধা দেবে না দরজা বন্ধ থাকবে আমি কার সামনে কাজ করব না একান্তে একা দরজা বন্ধ করে আমি বিগ্রহ তৈরি করব। মনে রাখবে যদি তোমরা কেউ দরজা খুলেছো তাহলে আমি আর বিগ্রহ নির্মাণ করব না সেই বৃদ্ধ ব্রাহ্মণ রূপে মহারাজ তিনি বিগ্রহ তৈরি করতে আরম্ভ করছেন এখন বিগ্রহ তৈরি করছেন ভিতর থেকে আওয়াজ আসছে বিগ্রহ তৈরি করলে এখন কাঠের কাজ করলে আওয়াজ তো হবে ঠাক ঠুক ঠুক ঠাক কিছু আওয়াজ হচ্ছে দেখতে দেখতে মহারাজ দুই দিন চার দিন পাঁচ দিন দশ দিন হয়ে গেল আওয়াজ হচ্ছিল এগারো দিন থেকে আর আওয়াজ হচ্ছে না একদিন হলো দুই দিন হলো তিন দিন হলো চার দিন হলো চোদ্দ দিন হয়ে গেছে মহারাজ ইন্দ্রদুম্ন রাজার স্ত্রী তার নাম হলো গুন্ডিচা তার নাম হলো গুন্ডিচা গুন্ডিচার তো চিন্তা হয়ে গেছে স্ত্রী জাতি তো স্ত্রী জাতির মধ্যে একটু মায়া মমতা তো থাকে রাজাকে বললেন একটি কথা বলবো বলো বলো দেবী এই বৃদ্ধ ব্রাহ্মণ মূর্তি তৈরি করতে ঢুকেছে আজকে চোদ্দ দিন হলো না খেয়ে দিয়ে সেখানে কাজ করছে আগে তো তাও আওয়াজ শোনা যাচ্ছিলো ঠাকটুক ঠুকঠাক তিন চার দিন হয়ে গেছে কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না কোথাও আবার মোরে টোরে যায়নি তো ব্রাহ্মণ যদি মরে যায় তাহলে তো আমাদের উপরে ব্রহ্মহত্যার দোষ লাগবে চলো একবার গিয়ে দেখি রাজা বললেন দেখো সে বলেছে একুশ দিন পর্যন্ত দরজা খুলবে না রানী বললো আরে যদি মরে যায় তাহলে আমরা কি করবো ব্রহ্মহত্যার দোষ লেগে যাবে যা হবে হবে চলো রাজা রানী দুজন চিন্তিত হয়ে মারা আর থাকতে পারলেন না কাছে গিয়ে ডাকছেন দরজার বাইরে থেকে ও বিপ্রদেব ও ব্রাহ্মণদেব ও বিপ্রদেব কোনো সারা নেই শব্দ নেই কিছুই নেই তো চিন্তা বেড়ে গেছে ভয় হয়ে গেছে থাকতে না পেরে সঙ্গে সঙ্গে মহারাজ ধাক্কা দিয়ে দরজা খুলে দিলেন যখনই দরজা খুলেছেন সঙ্গে সঙ্গে মহারাজ তিনি তো অন্তর্ধায়ন হয়ে গেছেন আসলে সেই বুড়ো ব্রাহ্মণ তো কোনো সাধারণ নয় তিনি তো বিশ্বকর্মা ছিলেন যখনই দরজা খুলেছে অন্তর্ধায়ন হয়ে গেছে কিন্তু ততক্ষণে সেই বিগ্রহ পুরোপুরি নির্মাণ হয়নি বিগ্রহ অর্ধেক তৈরি হয়েছে এখনো ফিনিশিং কাজ চলছিল এখনো ফিনিশিং কাজ চলছিল মাঝখানে দরজা খুলে দিয়েছে সে তো অন্তর্ধান হয়ে গেছে আর প্রভুর একটা অদ্ভুত রূপ সামনে দেখা গেছে কি অদ্ভুত রূপ না পা হয়েছে না হাত হয়েছে অর্ধেক হাত আর কমর পর্যন্ত তৈরি হয়েছিল মুখটা তৈরি হয়েছে চারোদিকে খুঁজছে সেই ব্রাহ্মণ তো আর নেই ব্রাহ্মণকে না পেয়ে সঙ্গে সঙ্গে কান্তে লেগেছে এই কি হলো তৎক্ষণাৎ তার স্ত্রী গুন্ডিটা সেখানে মূর্ছিত হয়ে গেলেন রাজা যখনই গুন্ডিচা সেই স্ত্রীকে হসে এনেছে আকাশবাণী হল রাজা আমি তোমার ভক্তিতে অতি প্রসন্ন হয়েছে হে দেবী গুন্ডিচা আমি তোমার ভক্তিতে অতি প্রসন্ন হয়েছে গুন্ডিচা বললেন প্রভু কিন্তু আপনার বিগ্রহ নির্মাণ তো সম্পূর্ণ হলো না সম্পূর্ণ নির্মাণ কি করে হবে ভগবান বললেন চিন্তা করো না আজ থেকে কলিযুগে আমি এই রূপেই সংসারকে দর্শন দেব আর তখন থেকে ভগবান শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা হয়ে এই রূপে সমস্ত সংসারকে দর্শন দিচ্ছেন জগতের যিনি নাথ তিনি হলেন জগন্নাথ নীলাচল নেবাসায়িতমাত্মভদ্রাভ্যাম জগন্নাথ বলি জগন্নাথ ভগবান এই হলো দিব্য জগন্নাথ ভগবানের মহিমা জগন্নাথ ভগবানের প্রাগট্যের কথা কিভাবে প্রভু আসলেন আর সেই জগন্নাথ ভগবানের প্রাগট্য দিবসে তাকে অভিষেক করা হয় স্নান ইত্যাদি করানো হয় তা প্রভুর জ্বর চলে আসে ওই যে চোদ্দ দিন নির্মাণ হয়েছিল চোদ্দ দিন প্রভু বন্ধ থাকেন কেউ তাকে দেখে না পনেরো দিনের দিন ভগবানকে বাইরে নিয়ে আসা হয় আর তৎপশ্চাৎ ভগবানকে শৃঙ্গার করে সুন্দর সাজিয়ে রথে বসিয়ে নিয়ে যাওয়া হয় কোথায় গুন্ডিচা যেখানে রানী থাকতেন সেই রানীর ঘরে গুন্ডিচার এখানে ভগবানকে নিয়ে যাওয়া হয় ঠাকুর সেখানে বিশ্রাম করেন বিশ্রাম করে তৎপশ্চাৎ আবার ভগবানকে মন্দিরে নিয়ে আসা হয় বলি জগন্নাথ ভগবান কি